একজন স্ত্রী আর একজন মা, প্রত্যেকটা নারী তার ফ্যামিলিকে নিজের হাতে রান্না করে খাওয়ানো খুবই পছন্দ করে। আর তার উপরে যদি প্রত্যেকটা ফ্যামিলি তার হাতের রান্না যদি খেয়ে যদি বাহবা দেয়, মানে খুবই পছন্দ করে এবং তৃপ্তি নিয়ে খায়, তাহলে তার কথাই নেই। তাহলে প্রতিদিন মন চায় কিছু না কিছু করে তাদেরকে নিত্য নতুন কিছু খাবার রান্না করে দিতে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর চলে আসলাম আপনাদের বোন Farhana Kamal Vlog থেকে। তো এই যে আপনারা দেখছেন চিকেন দিলাম না, পেঁয়াজ ভাজি করলাম, এখানে হচ্ছে আমি নুডলস রান্না করব। আর আমি এই নুডলসটা আমি একটু ভিন্নভাবেই রান্না করি। বাসায় যা কিছুই থাকে সব দিয়েই চেষ্টা করি, হাতের কাছে যা থাকে বাচ্চাদেরকে একটু মজা করে একটু আনকমনভাবে কিছু করে খাওয়ানোর জন্য। তো আমার হচ্ছে বাসায় মুরগি আনলে ফার্মের মুরগির বুকের মাংসটা আমার বাচ্চারা খেতে চায় না। তো আমি কি করি, বুকের মাংসটা সবসময় আলাদা করে রেখে দিই। সেটা হচ্ছে আপনার নুডলস বা বিভিন্ন অন্যান্য জায়গাতে, মানে অন্যান্য অন্য কিছু বানিয়ে খাওয়াই নিত্য নতুন, যেন বাচ্চারা খেতে মজা পায়। তো এই যে এখানে ক্যাপসিকাম, টমেটো, গাজর, আমি মানে যতটুকু হাতের কাছে পাই, সবজিগুলোও যেহেতু রান্না করলে খেতে চায় না, তো আমি চেষ্টা করি যাদের মানে আমার বাচ্চাদের পছন্দের খাবারের মধ্যে দিয়ে তাদের আসলে স্বাদটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া তো দুষ্টুমি আছে, উনি আমি কিছু রান্না করতে গেলে দুনিয়ার বান্দরামি করবো, যদি বলি একটু ভিডিও করো, না, উনির বান্দরামিটা আগে। তো যাই হোক, এখন আমি এই যে চিকেন সবজি সব কিছু ভেজে এরপরে আমি এখানে একটু গরম মশলা দিয়েছি। এই গরম মশলাটা আমি বাসায় তৈরি করি। তো এই যে এরপরে হচ্ছে একটু টেস্টি লবণ দিয়েছি, যেহেতু নুডলস একটু টেস্টি লবণ না দিলেই না। তারপর হচ্ছে একটু জিরা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে ইয়া আছে, চিকেন আছে। তার যে নুডলসের সাথে যে প্যাকেটের মশলাটা আছে সেগুলো আমি দিয়ে দিলাম, কারণ এখানে আমি অনেকগুলোই সবজি দিয়েছি, একটু টেস্টটা না আসলে বাচ্চারা খাবে না। আর এই যে দেখেন, উনিকে বলেছি রান্নার দিকে ভিডিও করো, উনি আছে উনির বান্দরামি নিয়ে। আবার জানালার মধ্যে ওই যে থুতু ফেলাবেন না এটা লিখে রাখছে যে বাড়িওয়ালা, ওইটাও আবার ভিডিও করে নিল। যাই হোক, এরপরে হচ্ছে এই যে আমি এখন এগুলা ভেজে ভেজে নেব। আর নুডলসটা আসলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার হাতের। এরপরে একটু সয়া সস দিয়ে দিলাম। আসলে ওই যে বাসায় যা আছে তা দিয়ে আমি চেষ্টা করি বাচ্চাদেরকে একটু ভিন্ন ধর্মের মানে ভিন্ন ধরনের কিছু বানিয়ে খাওয়ানোর জন্য। যদিও এই নুডলসটা ভিন্ন না, কমন একটা খাবার, সবাই এইভাবেই রান্না করে যদিও, তবে আমার বাচ্চারা কেন যেন আমার হাতের পছন্দ করে বেশি, আপনাদের ভাইয়াও দুলাভাইও। তো এই যে এখন ডিম দিয়ে দেব। আর ডিমটা তো প্রত্যেকটা বাচ্চার জন্যই খুবই পুষ্টিকর, খুবই ভালো। আমি ডিমটা একটু বেশি খাওয়ানোর চেষ্টা করি বাচ্চাদেরকে। আর আমার বাচ্চারা পোস্ট ডিম খেতে চায় না, সিদ্ধ ডিম খেতে চায় না। আমি চেষ্টা করি তাদেরকে বিভিন্নভাবে ডিমটা যেন পুষ্টিটা তাদের জন্য প্রপারলি ঢুকে। তো এই তো ডিমটা দেওয়ার সাথে সাথে ঘুরবেন না, একটু একটু অপেক্ষা করবেন। আর এই যে আমার টুনটুনিরা তো দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে কখন নুডলসটা হবে। আর এই যে ডিমটা দেওয়ার পরে আস্তে আস্তে করে আপনারা একটু নাড়বেন, তাহলে ডিমটা আস্ত থাকে। অনেক সময় ডিমটা যদি আপনি দেওয়ার সাথে সাথে ঘন ঘন নাড়া শুরু করেন, তাহলে ডিমটা একদম মিহি হয়ে যায় এটা, আর ডিম যে দিয়েছেন সেটা আর বোঝা যায় না, আর খেতেও ভালো লাগে না, কেমন যেন লাগে। তো যাই হোক, এরপরে যখন একটু শক্ত হয়ে আসবে তখন এরপরে আপনারা একটু জোর করে মানে আপনারা ইয়া করা শুরু করবেন। এরপরে এই যে মশলার সাথে আমি ডিমটা মিক্স করার পরে নুডলসটা দিয়ে দেব। আর এভাবে করে আসলে বাসায় ট্রাই করতে পারেন, আপনার হাতের কাছে যাই থাকে সব কিছু দিয়ে আপনারা ট্রাই করবেন। তবে ঝালের পরিমাণটা একটু কম দেবেন, কারণ বাচ্চারা আসলে ঝাল খেতে চায় না। আর সবজি টবজি যদি দেন একটু টেস্টি লবণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ টেস্টি লবণটা অনেকেই বলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তবে আমি দেখেছি কয়েকজন ডাক্তারের মুখেই শুনলাম টেস্টি লবণটা আসলে ক্ষতিকারক না। আসলে আমাদের চলার পথে যা কিছুই খাই, যা কিছুই করি, সব কিছু হচ্ছে একটা পরিমাণ থাকে, পরিমাণের বাইরে যাই খাবেন আপনার সব কিছুই আপনার জন্য ক্ষতিকারক হবে। তো যাই হোক, আমি তো মাঝে মধ্যে টেস্টি লবণটা ইউজ করি আমার বাচ্চাদের নুডলসের মধ্যে, কারণ ওরা একটু পছন্দ করে। আর এই তো মালটা নিয়েছি, একটু কেটে দেবো বাচ্চাদেরকে। আর যে পরিমাণ গরম রে ভাই, আসলে কিছুই করতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না, রান্নাঘরে আসলেই অস্থির মনে হয়। তো যাই হোক, এই যে আমার নুডলস প্রায় হয়ে আসছে। আর এই নুডলসটার কালারটা এত সুন্দর আসছিল ওই দিন, মানে এত মজা হয়েছিল নুডলসটা। আর আমার বাচ্চারা তো মানে ফিদা, এক কথায় ফিদা আমার হাতের নুডলস বলেন যাই রান্না করি, যদিও জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো এই যে উনিরা বলতেছে আমাদের মুখে দাও, আর গরম দেখে উনি ভয় পাচ্ছিল। তো যাই হোক, মজা হয়েছে বলতেছে আম্মু, মজা হয়েছে। তো এই যে মেঝোটাকেও একটু টেস্ট করাচ্ছি যে লবণটা ঠিক আছে নাকি, বলতেছে হ্যাঁ ইয়েস, অনেক মজা হয়েছে। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া লাস্ট টাইমে একটু একটু বান্দরামি করতেছে উনি, আমার অথচ চুলা প্রায় অফ করে দিছি। তো এই তো হ্যাঁ, অনেক মজা করেই খাচ্ছে। এই যে দেখেন, এই যে এই ইয়ামি কথাটা বলা বা ওরা যে তৃপ্তি করে খাওয়া, এটাতেই আমার শান্তি। যত কষ্টই হোক, যত গরম হোক, তাদেরকে রান্না করে খাওয়ানো আলাদা একটা মজা পাই। এই যে লাস্ট সময় যখন তারা খেয়ে অনেক তৃপ্তি পায়, তখনই হচ্ছে আমার শান্তি। তো যাই হোক, সবাই কেমন লেগেছে আমার ভিডিওটা, আর আপনারাও বাসায় ট্রাই করবেন, এভাবে করে নুডলস বানাবেন, যদিও সহজ সবটা একটা খাবার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমাদের পাশে থাকবেন, ফারহানা কামাল ব্লগের পাশে থাকবেন। আর দেখে অবশ্যই লাভ লাইক শেয়ার দিতে কিন্তু ভুলবেন না, আপনাদেরই বোন কিন্তু।